হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তবে এই সুস্থ থাকার সময় অনেক সময় দেখা যায় যে এই সুস্থতা বজায় রাখার পথে বাধা হয়ে দাঁড়ায় আমাদের জীবনে বিভিন্ন ধরনের স্ট্রেস বা মানসিক চাপ। মূলত স্ট্রেস বা মানসিক চাপ বিভিন্ন রকমের হতে পারে। বিশেষ করে দেখা যায় যে মানসিক চাপ থাকে, আবার শারীরিক চাপও থাকে। আবার অনেক সময় এই মানসিক এবং শারীরিক দুই ধরনের চাপেই আমরা অনেক সময় ভুক্তভোগী হয়ে থাকি। আমাদের জীবনে এই চাপগুলো একসময় দেখা যায় যে খুব সমস্যার তৈরি করে থাকে। একটা সময় ছোট ছোট সমস্যা থেকে অনেক বড় সমস্যার তৈরি হয়, যেটা কিনা আমাদের দৈনন্দিন জীবনে অনেক বড় একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি করে। স্ট্রেসকে যদি আমরা এভাবে চিন্তা করে থাকি যে যেমন স্ট্রেস, কাজের স্ট্রেস রয়েছে, আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের কাজে ব্যস্ত থাকি, দৈনন্দিন অনেক কাজের চাপ থাকে এবং সেই কাজের চাপ থেকে কিন্তু আমাদের মস্তিষ্কে একটা স্ট্রেস বা মানসিক চাপ তৈরি হয়। এবং দেখা যায় যে আমরা কম বেশি সবাই কিন্তু একটা আর্থিক স্ট্রেসেও থাকি। আসলে ওই যে একটা কথা আছে না যে যার যত আয় তার তত ব্যয়, বা যার যত চাহিদা তার তত বেশি হয়তো বা খরচ। তেমনিভাবে দেখা যায় যে এই আর্থিক স্ট্রেস বা এই আর্থিক চাপটাও কিন্তু একটা ভালো শরীরে একটা ভালো স্ট্রেস বা মানসিক চাপের তৈরি করে থাকে। আবার এই যে কাজের স্ট্রেস, আর্থিক স্ট্রেস, এর পাশাপাশি কিন্তু জৈবিক একটা স্ট্রেস রয়েছে। জৈবিক স্ট্রেস বলতে আমরা মূলত বুঝাই যে দেখা যায় যে অনেকে বিভিন্ন ধরনের শারীরিক অক্ষমতা বা বিভিন্ন ধরনের অসুস্থতায় ভুগছেন। বিশেষ করে অনেক ধরনের রোগে যারা আছেন, যেমন যারা ডায়াবেটিসে ভুগছেন বা বিভিন্ন ধরনের হৃদরোগে ভুগছেন বা আরও অনেক ধরনের নানাবিধ সমস্যায় ভুগছেন বা ওজন আধিক্য রয়েছে, এই ধরনের শারীরিক সমস্যায় ভুগছেন, তারাও কিন্তু একটা এই যে জৈবিক স্ট্রেস এটাতে ভুগে থাকেন। এর পাশাপাশি আমরা বলে থাকি যে ফ্যান্টাসি স্ট্রেস। ফ্যান্টাসি স্ট্রেস বলতে আমরা মূলত বুঝাচ্ছি এখানে যে অনেকেই বিভিন্ন ধরনের পর্নোগ্রাফি দেখে এবং সেটা দেখার ফলে এই যে একটা হচ্ছে তাদের মধ্যে একটা অবাস্তব কল্পনার একটা জগৎ তৈরি হয় এবং সেটা থেকে তারা নিজেদের একটা হচ্ছে জগৎকে তুলনা করার তৈরি করে এবং সেখান থেকেও কিন্তু তাদের মধ্যে একটা ফ্যান্টাসি স্ট্রেস তৈরি হয়। অর্থাৎ বিভিন্ন ধরনের স্ট্রেস বা মানসিক চাপ রয়েছে এবং এটা কিন্তু আমাদের সুস্থ জীবনে বা আমাদের দৈনন্দিন জীবনে একটা ভালো একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি করে। এবং এর ফলে কিন্তু আমাদের যেমন একদিকে শারীরিক সমস্যা হতে পারে, মানসিক সমস্যা হতে পারে, তেমনি আমাদের যৌন স্বাস্থ্যেও কিন্তু এর একটা ভালো প্রভাব পড়তে পারে। স্ট্রেসের সময় কি হয়? স্ট্রেসে মূলত দেখা যায় যে আমাদের মস্তিষ্কে পিটুইটারি গ্রন্থি রয়েছে এবং সেখান থেকে যখন আমরা আসলে স্ট্রেস বা মানসিক চাপে ভুগে থাকি, সেখান থেকে পিটুইটারি গ্রন্থিটা মূলত আমাদের যে থাইরয়েড, অ্যাড্রিনাল গ্রন্থি রয়েছে বা ডিম্বাশয় রয়েছে, এগুলোকে নিয়ন্ত্রণ করে। এবং যখন স্ট্রেসে কেউ ভুগেন বা বিভিন্ন ধরনের মানসিক চাপে কেউ ভুগেন, তখন কিন্তু কর্টিসল হরমোনের একটা তারতম্য দেখা দেয়। কর্টিসল হরমোন আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে এটা আমাদের শরীরে স্বল্প সময়ের জন্য এবং স্বল্প মাত্রার জন্য গুরুত্বপূর্ণ। কর্টিসল হরমোন মূলত আমাদের শরীরে রক্তে চিনির পরিমাণ এবং পাশাপাশি বিপাক ক্রিয়াকে নিয়ন্ত্রণ করে থাকে। অর্থাৎ কর্টিসল হরমোন আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এই কর্টিসল হরমোন যদি আমাদের শরীরে নিঃসরণটা বেড়ে যায় বা কর্টিসল হরমোনের পরিমাণটা বেড়ে যায়, সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের শরীরে বিভিন্ন রকমের সমস্যা তৈরি হয়। অনেকের ক্ষেত্রে কর্টিসল হরমোন যখন কমে যায় তখন অনেকেরই মাথা ঘুরে কিংবা ওজন কমে যায় বা পেট ব্যথা দেখা যায়, অথবা পেশির যে শক্তি রয়েছে অর্থাৎ দুর্বলতা দেখা যায়, কিংবা অনেক সময় অনেকের হচ্ছে বমি হতে পারে। এই যে বিভিন্ন রকমের সমস্যা, এই সমস্যাগুলো দেখা যায়। আবার অনেক সময় অনেকের ক্ষেত্রে যাদের কর্টিসল হরমোনটা বেড়ে যাচ্ছে তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তারাও বিভিন্ন ধরনের শারীরিক সমস্যায় ভুগে থাকেন এবং এর মধ্যে যে শারীরিক সমস্যাগুলো রয়েছে, একটি হলো যে শরীরে বিভিন্ন জায়গায় চর্বি জমে যাওয়া এবং ত্বকের যে একটা হচ্ছে শক্তি রয়েছে, অর্থাৎ ত্বক তখন হচ্ছে দুর্বল হতে দেখা যায়, অর্থাৎ কর্টিসল হরমোন বেড়ে গেলে ত্বকের দুর্বলতা দেখা যায়, শরীরের বিভিন্ন জায়গায় চর্বি জমতে দেখা যায় এবং বিভিন্ন জায়গায় কিন্তু পাশাপাশি বিভিন্ন ধরনের পশম বা লোম হতে দেখা যায়। এর পাশাপাশি অনেকের ক্ষেত্রে, বিশেষ করে নারীদের ক্ষেত্রে অনেক সময় অনিয়মিত মাসিক হতে দেখা যায়। এবং কর্টিসল হরমোন বেড়ে গেলে সবচেয়ে যে প্রভাবটা ফেলে একজন মানুষের জীবনে তা হলো যৌন জীবনে প্রভাব ফেলে এবং কর্টিসল হরমোন বেড়ে গেলে যৌন যে হরমোন সেটি আসলে হচ্ছে কমতে শুরু করে এবং যার ফলে যৌন আকাঙ্ক্ষা, আগ্রহ, চাহিদা, অনুভূতি সব কিছু কমতে শুরু করে। অর্থাৎ কর্টিসল হরমোনের সাথে যৌন হরমোনের একটা সম্পর্ক রয়েছে এবং এটার সাথে এই হরমোনের সাথে স্ট্রেসের একটা সম্পর্ক রয়েছে। তাই স্ট্রেসের সাথে আসলে হরমোন এবং হরমোনের সাথে হচ্ছে যৌন জীবন প্রত্যেকটা কিন্তু একই সূত্রে নিবিড়ভাবে গাঁথা। তাই স্ট্রেস বা মানসিক চাপ কিন্তু আসলে আমাদের যৌন জীবনকে বিশেষভাবে প্রভাবিত করছে। একইভাবে যদি আমরা এভাবে বলে থাকি যে যৌন জীবন স্ট্রেসকে কিভাবে প্রভাবিত করে, আপনি যখন বিভিন্ন ধরনের স্ট্রেসে থাকবেন তখন আসলে আপনি যদি একটা ভালো, সুস্থ, সুন্দর, স্বাভাবিক যৌন জীবন উপভোগ করে থাকেন সেক্ষেত্রে অনেকটাই আপনার স্ট্রেস কমতে পারে। তেমনি যদি আপনার স্ট্রেস অনেক বেশি বেড়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই যে যৌন চাহিদা বা যৌন ইচ্ছা বা যৌন আগ্রহ বা আকাঙ্ক্ষা এটা কিন্তু কমে যেতে পারে। অর্থাৎ স্ট্রেস বা মানসিক চাপের সাথে যৌন জীবনের সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই যৌন জীবন কিন্তু একটা ভালো, সুস্থ, সুন্দর জীবনযাপনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমাদেরকে চেষ্টা করতে হবে যতটা সম্ভব নিজেকে স্ট্রেস বা মানসিক চাপ মুক্ত রাখা।